দায়িত্ব নেয়ার পর আজ প্রথমবারের মতো মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বেলা 1টার দিকে বিসিবি কার্যালয়ে যান যুব ক্রীড়া উপদেষ্টা। মূলত বিসিবির অবকাঠামো, সুযোগ সুবিধা পরিদর্শন এবং নারী ক্রিকেটার ও কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন তিনি। তামিম ইকবালকে সঙ্গে নিয়ে মিরপুরের মাঠ, gallery, dressing room, press box, academy মাঠ, ইনডোর হসপিটালিটি বক্স ঘুরে দেখেন আসিফ মাহমুদ। পুরো সময়টাই তাকে সঙ্গ দিয়েছেন বাংলাদেশের দলের সাবেক এই অধিনায়ক। তবে তামিম ঠিক কী কারণে উপদেষ্টার সঙ্গে বিসিবিতে এলেন তা জানেন না বিসিবির কর্তারা। তামিম প্রসঙ্গে প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেছেন, এ বিষয়টা আসলে আমি অবগত না। কী পর্যায় থেকে উনি এসেছেন, উপদেষ্টা মহোদয় যেহেতু ছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছে, সবসময় পাশে উনি ছিলেন, এর বাইরে কিছু বলতে পারবো না। শেরেবাংলা পরিদর্শনের সময় ক্রীড়া উপদেষ্টার সঙ্গে ছিলেন তামিম ইকবাল, নিজামুদ্দিন সহ সাবেক নির্বাচক ও বর্তমানে বিসিবির নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার সুমন, কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল। পরিদর্শন শেষে তারা বিসিবি কার্যালয়ে বোর্ড সভাকক্ষে মত বিনিময় করেন।